Hello everyone, good morning. তো চলো বেশ অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো সামনে যেহেতু পুজো, কিছু শপিং করেছিলাম, সেই শপিংগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সোনার জন্য ওর দাদাই পুজোর জামা কাপড় কিনতে টাকা পাঠিয়ে দিয়েছে, আর ওর মা বাড়ি থেকে মানে দিদা বাড়ি থেকেও টাকা পাঠিয়ে দিয়েছে। তো বেশিরভাগ শপিং কিন্তু ওর দাদাইয়ের টাকাই হয়ে যায়, কারণ দাদাই বেশ অনেকটা করেই টাকা দেয়, আর সোনার কিন্তু তাই দিয়েই হয়ে যায়। আর মা বাড়ির থেকে দিয়েছে তার সেটা দিয়ে একটা কিনেছি, আর ওর পাপাও কিছু কিনে দিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু সোনার সারা বছরের শপিং হয়ে গেছে বলতে পারো। একবারে সব কিছু পুজোতে পরানো হবে না, কিন্তু বাজারে গেলে কি হয় একবারে অনেকগুলো নিয়ে এসেছি, যেহেতু সামনে ঠান্ডাও আছে আর টুকটাক সামনে যে কোনো অকেশানে পড়বে, সেই জন্য কিছু আবার রেখেও দেবো, সব কিছু আর পরা হবে না। বেশ অনেকগুলো জিনিসই ওর জন্য আনা হয়েছে। পুজোতে তো পড়বেই, তারপরে কিছু কিছু আছে, যেমন কালী পুজো আছে, ওর বার্থডে আছে ডিসেম্বরে, তো সেই সময়ের জন্য ও এর থেকে কিছু কিছু রেখে দেবো, তো এই আর কি। তো চলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি একটা একটা করে। বেশ অনেকটা মানে ওরই বলতে গেলে পুজো, তবে আমারও অনেক কিছুই কেনা হয়েছে, সেগুলো আস্তে আস্তে শেয়ার করছি। তোমার দাদাভাই কিছু কেনে না, ওর কিছু কিনতে ইচ্ছে করে না, তারপরে ওকে জোর করে আমি ওর সামনে যেহেতু ঠান্ডা, আমি বললাম কি নেবে, শার্ট নিতে বলেছি, নেবে না কিছু এখন, তো জোর করে মানে তিনটে প্যান্ট কিনে দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। মানে ওর পুজোর বাজার বলতে তিনটে প্যান্ট হয়েছে। দাদাভাইয়ের সামনে যেহেতু ঠান্ডা, ও ঠান্ডার জন্য মানে ডেলি ইউজ করতে প্যান্ট নিয়েছে, এই আর কি নর্মাল। সেভাবে ও কিছুই নেয়নি, কিন্তু আমাকে আর সোনাকে অনেক কিছুই শপিং করিয়েছে। তো প্রথমে একটা একটা করে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো সেরকম মানে ওর জন্য প্রতিবারই কিনি যেগুলো ও পরতে পারবে, ও কমফোর্টেবল হবে। বাচ্চা মানুষ মানে বিশেষ পার্টি ওয়্যার বা সেরকম জমকালো জিনিস নিলে সারা বছর পরতে পারবে না, যেটা নেবো কারণ ও বড় হবে, প্রতি বছরই নতুন নতুন কিনতে হবে, এটা রেখে তো পরতে পারবে না, যার জন্য যেটা ওর পরে আরাম পাবে সেরকম কিছুই কেনা হয়। তো দেখো এটা একটা শার্ট নেওয়া হয়েছে, এরকম প্রতি বছরই একটা একটা করে একটা দুটো করে এরকম তো নেওয়াই হয়, এবারও নেওয়া হয়েছে। ভেতরে আছে এরকম হোয়াইট টি শার্ট, এই যে হোয়াইট টি শার্ট আছে ভেতরে, আর ওপরে হচ্ছে এরকম শার্ট, জ্যাকেট শার্ট এটা। আর তার সঙ্গে দেখো প্যান্টটা, কালারটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে প্যান্ট, এই কালারটা বেশ আনকমন লাগে। আরও ছিল রেডের মধ্যে খয়েরি খয়েরি মতো, তার থেকে মনে হলো এটা একটু আনকমন লাগবে। দাঁড়াও বাবা, এটা নিয়েছি ওই জন্য। ও দেখাচ্ছে বের করে করে, তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করি। এটা একটা সেট নিয়েছি ওর জন্য, একটু বড় বড়ই হবে, যেহেতু বললাম সব তো আর একবারে মানে ব্যবহার করা হবে না, সামনে অকেশন আছে, যেহেতু ঠান্ডা পড়ে যাবে, কালী পুজো আছে যেহেতু, যদিও এবার কালী পুজো একটু আগেই, অতটাও ঠান্ডা পড়বে না, তারপরেও নেওয়া হয়েছে। বার্থডে আছে, যে কোনো একদিন হয়তো এটা পড়বে। পুজোতে, দুর্গা পুজোতে তো গরমই থাকবে, সেরকম হয়তো আরও আমরা দিনের বেলায় যাবো, সেরকম ঠান্ডায় থাকবে না, এই আর কি। তো এটা একটা সেট নেওয়া হয়েছে। আর একটা দেখি বাবা, এটার একটা সেট নেওয়া হয়েছে, এটাও ফুল প্যান্ট, সব বেশিরভাগই হয়েছে ফুল প্যান্ট। তো আগে প্যান্টটাই দেখাই। এই যে এটা হচ্ছে প্যান্ট, বেশ সুন্দর, বেশ প্রত্যেকটা মানে ছেলেদের এইগুলোই নতুনত্ব বলতে এইগুলোই, আর আমার এইগুলোই ভালো লাগে বেশি। ওর পাপা আমার দুজনেরই পছন্দ মানে করেই নিয়েছি। ও বাবা সব একবারে খুলো না, একটা একটা করে খুলছি, দাঁড়াও, ও সব একবারে খুলে নিচ্ছে। এই হচ্ছে প্যান্ট, এর সঙ্গে শার্ট হচ্ছে এই একই টাইপেরই সব বাজেট। এই হচ্ছে শার্ট, এর সঙ্গে ওই প্যান্ট, বেশ ভালোই লাগবে সোনাকে পরলে মনে হচ্ছে। তো আগেরটা এটাও ফুল হাতার শার্ট, এর সঙ্গে ভেতরে আছে T shirt, white T shirt, এর উপরে এই শার্ট। যাই হোক, বললাম যেটাই যে পুজোতে পরবে, তারপরে কালী পুজো আছে, বার্থডে আছে, মানে দিওয়ালি, কালী পুজো বলতে দিওয়ালি, এখানে কালী পুজোয় তো আর সেরকম ইয়ে হয় না, দিওয়ালির দিন একটা পরবে, আর বার্থডেতে পরবে, পুজোতে পরবে। যেহেতু অনেকগুলো কেনা হয়েছে তো রেখে পরতে পারবে আর কি, সব রকম অকেশনের জন্যই একবারে কিনে নিয়ে এসেছি। এই গেল দুটো সেট, আর আবার সব খুলে ফেলেছে। এটা একটা সেট দেখো, এটাও বেশ সুন্দর। এটা নিয়েছি একটা হাফের মধ্যে, মানে ফুল নিয়েছি আরও, কিন্তু এটা একটা দেখা, এটা হচ্ছে হাফের মধ্যে। এই হচ্ছে প্যান্ট, আর তার সঙ্গে এটা হচ্ছে জ্যাকেট, ভিতরে ব্ল্যাক টি শার্ট, উপরে এই যে জ্যাকেট, মনে হচ্ছে পরলে বেশ ভালোই লাগবে সোনাকে। তো যেহেতু গরম আছে দুর্গাপুজোতে, ভাবলাম একটা হাফও নিয়ে নিই। আর এটা মা বাড়ির তরফ থেকে নিয়েছি, যদিও যে কোনো একটা বললেই হতো, কিন্তু এটা আর কি ভাবলাম যে এটাই মা বাড়ির তরফ থেকে নেওয়া হোক, তো এটা নিয়েছি ওর মা বাড়ির তরফ থেকে। তো বেশিরভাগ ও দাদায়ের টাকাই হয়ে গেছে, আর পাপা কিছু দিয়েছে অল্প স্বল্প, যেহেতু সামনে ঠান্ডা ওই জন্য কিছু নিয়ে রাখলাম ঠান্ডার জন্য। তো এটা একটা সেট, বাবা এর উপরেরটা কই বাবা? তো এটা একটা সেট গেল। আরও একটা সেট দেখাই তোমাদের সঙ্গে, দাঁড়া বাবা, দেখো এটা একটা সেট, সব ইয়ে করে ফেলেছে। বললাম যে ঠান্ডা সামনে, ওই জন্য বাবা এই একটা প্যান্ট নিয়েছে। প্যান্টগুলো প্রত্যেকটাই সুন্দর, মানে খুবই সুন্দর প্যান্ট। এই একটা প্যান্ট, তার সঙ্গে দেখো ঠান্ডা যেহেতু সামনে বললাম, এই একটা টি শার্ট, মানে ফুল স্লিভ টি শার্ট মতো, ফুল স্লিভ শার্ট। তো এটার সঙ্গে এই কালারটা কিন্তু বেশ সুন্দর। এটা একটা নেওয়া হয়েছে সেট। প্রত্যেকটা বাক্স খুলে একাকার করছে, বাক্স এটার থেকে সেটা, সেটার থেকে ওটা। তো আমি তোমাদের এমনিই দেখাচ্ছি, নাহলে গুলিয়ে যাবে। ওটা একটা গেল। আরও একটা সেট নেওয়া হয়েছে, এই যে একটা সেট, প্রত্যেকটাই ফুল স্লিভ, হাফ বলতে গেলে একটা হাফ আগে শেয়ার করলাম। প্রত্যেকটাই যেহেতু ঠান্ডার কথা মাথায় রেখে এগুলোই নেওয়া হয়েছে, যাতে মোর বাবার কথা হচ্ছে সবগুলো পরিয়ে ফেলবে। ও মানে ওর কথা হচ্ছে কালকে রাত থেকেই পড়ানোর কথা বলেছিল। আমি বললাম দাঁড়াও, এক একটা অকেশনে আর কি মানে নতুন করে পড়া ইউজ করি, তারপরের থেকে না হয় রেগুলার পড়াবো। ওই জন্য এখনও বলছি এগুলো যেগুলো বাড়িতে আছে সেগুলো পড়তে থাকুক, পুজোটা আসুক আর কি, পুজো পারপাসে কেনা, পুজোটা আসুক। এই একটা ফুল স্লিভ, তার সঙ্গে দেখো এই প্যান্টটাও কিন্তু বেশ সুন্দর, লাইট কালার, বেশ এইগুলোই চোখে লাগে আর এইগুলোই ভালো লাগে। তো এটা নেওয়া হয়েছে একটা সেট। আচ্ছা, আর একটা হাফ নিয়েছি, যেহেতু গরমও আছে এখনও তো সেভাবে ঠান্ডা পড়েনি, এমনি এটা একটা টি শার্ট নিয়েছি জাস্ট রাফ ইউজ করার জন্য। আর তার সঙ্গে হচ্ছে হাফ প্যান্ট, মানে হাফ সেভাবে নেওয়া হয়নি, হাফ টি শার্ট আর একটা হাফ প্যান্ট। এই সেট, প্রত্যেকটাই সেট, বাক্সগুলো সব এক গুলিয়ে ফেলছে একটা সেটা। এই একটা আরও আছে ওর জন্য, দেখাই।
দেখাই।
হ্যাঁ, এটা আর একটা অ্যাশ কালারের প্যান্ট, বেশ ভালো প্যান্ট। ওর ফুল প্যান্ট অনেকগুলো হয়ে গেল। আর তার সঙ্গে দেখো এর সঙ্গে এই শার্টটা নেওয়া হয়েছে। বাবা দাঁড়া, এগুলো সরা, আমি একটু ভিডিও করছি না, তুমি এগুলো সাইডে রাখো। এই যে এর সঙ্গে এই শার্টটা কালকেই সব খুলে খুলে দেখা হয়েছে যেহেতু, তাও আমি গুছিয়ে রেখেছিলাম, আর এখন ছেলে আবার সব খুলছে। এর সঙ্গে এই ফুল স্লিভ শার্ট আর এই যে ফুল প্যান্ট, প্রত্যেকটাই মানে বলতে পারবো না এটা বেশি সুন্দর, প্রত্যেকটাই সুন্দর লেগেছে জন্যই নেওয়া হয়েছে। মানে চোখ ফেরানো যাচ্ছিল না, মনে হচ্ছিলো সবই নিয়ে নিই, তাই জন্য মোটামুটি যেগুলো পছন্দ হয়েছে সবই নেওয়া হয়েছে। বাবা ফেলিস না, বাক্সগুলো ফেলিস না, দাঁড়া আমি একটা একটা করে সাজিয়ে নিই, এগুলো রাখতে এখানে বস। তো এটা একটা সেট, পরে আমি এগুলো গুছিয়ে রাখছি। আরও নেওয়া হয়েছে শোনার জন্য কিছু টি শার্ট নিয়েছি নর্মাল, বললাম যেহেতু এগুলো সবই বলতে গেলে একটু ভারীর মধ্যে নেওয়া আছে, তাই কিছু ভাবলাম গরমও যেহেতু আছে কিছু এমনি গরমে আপাতত পরার জন্য। এই একটা দেখো কি দারুণ লাগছে, ওর কলারালা একটা টি শার্ট নিয়েছি, গেঞ্জি, বেশ সুন্দর কলারালা গেঞ্জিটা, তোমাদের কাছের থেকে দেখায়। এটা নেওয়া হলো, আরও নেওয়া হয়েছে ওর জন্য। দাঁড়া বাবা, এটা আর একটা টি শার্ট, প্রত্যেকটাই সুন্দর, মানে প্রচুর প্যান্ট জামা ওর অনেক কিছু হয়ে গেল, মানে সারা বছর বলতে পারো, অ্যাকচুয়ালি সারা বছর হয়ে গেছে।
আর দুটো, আর একটা নিয়েছি সামনে বলছি ঠান্ডার জন্য, ওর বাবা এখন থেকেই নিয়ে এসছে একটা হুডি সেট। এই একটা নিয়ে এসছে হুডি দেওয়া, একটু মোটার মধ্যে, অল্প ঠান্ডায় যেটা পরতে পারবে। এটা একটা নেওয়া, বাবা দাঁড়াও সোনা, এই একটা নেওয়া হয়েছে। দাঁড়া সোনা দাঁড়া, ওরকম করতে নেই, ওরকম করতে নেই, দাঁড়াও আমি দেখাচ্ছি না সবাইকে।
সবাইকে দেখাচ্ছ।
হ্যাঁ, তোমার জামাগুলো কেমন হয়েছে সবাই বলবে। এই আর একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে নাইট স্যুট, রাতে পরবে জন্যে, ঠান্ডার সময় মানে শোয়ার সময় পরার জন্য নিয়ে এসেছি। কালারগুলো এত ভালো লেগেছে, সোনার গায়ে পরলে আশা করি ভালোই লাগবে। পুরো এই যে একদম সেট, এটা আর একটা, আর এটা আর একটা, পুরোটা আর কি খুলবো। এর সঙ্গেও প্যান্ট আছে, সেট পুরো যেমন আগেরটা দেখালাম সেরকমই, ফুল স্লিভ, কলার দেওয়া, নাইট স্যুট মতো। তো সোনার জন্য মোটামুটি ওর পাপা কালকে হিসাব করলো 12টা জামা কেনা হয়েছে সব মিলিয়ে, বছরের মানে সারা বছরের বলা চলে, অনেক দিন ওর কেনা লাগবে না। আবার একবারে গিয়ে ওর বাবা কিনতে মানে ভালোবাসে, বারবার যেতে চায় না কিনতে। এবার আমার কিছু জিনিস দেখায় তোমাদের সঙ্গে। তার আগে তোমার দাদাভাইকে তিনটে প্যান্ট আমি দিয়েছি কিনে, বললাম যে কি নেবে, কিছুই নিতে যাচ্ছে না, ওই জন্য বললাম ও নিজেও কিছু কিনতে যাচ্ছে না, আমিও কিছু দিলেও সেটা হবে না। তাই ভাবলাম যে কী দেওয়া যায়, ও তার জন্য ওর যেহেতু ঠান্ডা সামনে প্রয়োজন প্যান্টের ছিল, তাই ভাবলাম যে তাহলে প্যান্ট নাও তোমার পছন্দ মতো। তাই ওর আর আমার দুজনের পছন্দ করে এই প্যান্টগুলো নিলাম তোমার দাদাভাইয়ের জন্য। এই যে এমনি পরার জন্য, বাজারেও যেতে পারবে, প্লাস বাড়িতেও পরতে পারবে। এই একটা প্যান্ট নেওয়া হয়েছে।
আমরা।
বাবা ওরকম করে না, চুপ করে বসো। এটা আর একটা নেওয়া হয়েছে। আর এই কালারটা তোমার দাদা ভাইয়ের খুব পছন্দ, ওই জন্য নিয়েছে। কিন্তু আমি বলছি এটা পুরো স্কুল ড্রেসের প্যান্টের মতো লাগছে, মানে স্কুল ইউনিফর্মের যে প্যান্ট হয় না সেই কালারের মতো লাগছে। তো ওর পছন্দ, বললাম নাও ঠিক আছে। তো এই একটা প্যান্ট, এটা পুরো প্লেন, এটা শুধু পকেটই আছে, আর ওগুলো একটু ডিজাইনের মধ্যে। তো এই তিনটে প্যান্ট ও নিয়েছে। এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমার মানে পুজোতে তোমার দাদাভাই কি দিয়েছে, মানে তোমার দাদাভাই সব দিয়েছে, তো সেটাই আর কি শেয়ার করি। দাঁড়াও বাবা, প্রথমে দেখায় একটা টপ নিয়েছি, যেহেতু ঘরে অনেকগুলো জিন্স আছে, তার সাথে ভাবলাম টপ নিলে সবগুলো জিন্সের সাথেই পরতে পারবো।
এই টপটা নিয়েছি, দাঁড়া বাবা, এই টপটা নিয়েছি, বেশ ভালো লাগছে। এটা একটা নিয়েছি। এগুলো গোছাতে অনেক টাইম লেগে যাবে, তারপরেও এখন আস্তে আস্তে গুছিয়ে নেব। এই একটা নিয়েছি লং টপ মতো, কুর্তি কাম টপ যেটাই বলো, লং টপ, এটা একটা নিয়েছি। দাঁড়া বাবা, দুটো যে এই টি শার্টগুলো বেশ সুন্দর জিন্সের পরে পরার জন্য। এটা একটা, বাবা দাঁড়াও, এর একটা কালার নিয়েছি, দুটো কালার নিয়েছি। একটা থ্রি পিস নিয়েছি, হোয়াইট, হোয়াইট
পাবে না, পাবে না,
সিম্পলের মধ্যে ভালো লাগে থ্রি পিস। অনেক মানে জমকালোও ছিল, কিন্তু আমি বললাম জমকালোগুলো না সবসময় পরা যায় না, বেশ সুন্দর।
পাবে না।
তো এরকম একটা নিলাম সিম্পলের মধ্যে, এটা আমি অন্য সময় পরতে পারবো। এর সঙ্গে প্যান্ট, স্ট্রেট প্যান্ট সব রেডি আছে। হ্যাঁ রেডি আছে, ওই যে প্যান্ট, হ্যাঁ হ্যাঁ প্যান্টেও লেস বসানো আছে।
রেডি আছে কেন?
আর তার সঙ্গে বিশেষ ভালো লেগেছে এই যে ওড়নাটা, এই কালারটা, এই জন্য বেশি ভালো লেগেছে। যাই হোক, ওড়নাটা আর কি খুলবো, এই হচ্ছে ওড়নাটা, এই জন্য এটা নিয়েছি। মানে পুজো উপলক্ষে নেওয়া হয়েছে, সবগুলো তো পুজো মানে পুজোতেও পরবো, যাতে অন্য সময় পরতে পারি, এই জন্য বিশেষ করে নেওয়া। আর শাড়ি, এখানে শাড়ি সেরকম পছন্দ হয় করার মতোও থাকে না, আর তারপরে সব দোকানে পাওয়াও যায় না। তার মধ্যে যেটুকু ইচ্ছা করে শাড়ি মাঝে সাঝে পরতে, তো তার মধ্যে যেটা পেলাম আর কি, সেরকমই দুটো শাড়ি নিয়ে এসেছি। জানি না পরলে কেমন লাগবে, তারপরেও নিয়ে এসেছি। তো এই একটা শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো এখন মনে হয় উঠেছে নেটের মধ্যে। কি শাড়ি এগুলোর নাম তো জানি না, কিন্তু ব্লাউজ পিস কাটতে হবে। এই যে এই শাড়ি নিয়েছি, কালারটা তোমার দাদাভাই পছন্দ করেছে, কেমন লাগবে পরলে আমি জানি না। এই শাড়িগুলো কাছের থেকে দেখায়, এগুলো কি
আমি ভিডিও করব।
এই একটা শাড়ি নিয়েছি। দাঁড়া বাবা, ব্লাউজ পিস এখনও কাটা হয়নি, যদিও পুজো চলেই এসছে, আর কবে কাটবো জানিও না, চেষ্টা করবো তাড়াতাড়ি কাটার, দেখি পুজোতে পরা যায় কি না।
হুম।
আর এই একটা শাড়ি নিয়েছি, এই শাড়িটার নামও জানি না, কিন্তু ভালো লাগলো তো নিয়েছি একটা।
I
এই একটা শাড়ি এরকম।
একটা শাড়ি নিয়েছে, তুমি জানো?
হ্যাঁ, একটা শাড়ি নিয়েছি তো আমি।
শাড়ি নিয়েছো?
হ্যাঁ নিয়েছি, ইচ্ছা হলো।
কেন? চলো।
হ্যাঁ
কেমন কেমন এটা? এটা কেমন
এই যে ভালো লাগছে।
ভালো লাগলে?
হ্যাঁ
কেমন ভালো লাগে কেন? আমার জানো না তো কেমন ভালো লাগে?
ভালো লাগছে তাই জানি, কেমন ভালো লাগছে জানি না। তো এই হচ্ছে পুজোর শপিং, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে বা কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর সোনাকে কোনটা পরলে বেশি ভালো লাগবে, আমার মনে হয় সবগুলো পরলেই সোনার ভালো লাগবে। বাচ্চাদের ড্রেস যেটাই দেখবো সেটাই ভালো লাগে, তো এই আর কি। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করলাম। আর পুজোর সময় সোনা তো সব ড্রেস পরেই ছবি তুলবে। চলো tata, bye bye, bye bye করে দাও।
Bye bye.